আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছে যে আজ আসন্ন যে ঈদ, সেই ঈদের আনন্দ আপনাদের সাথে একটু ভাগাভাগি করে নেওয়ার জন্য। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এইবার আমরা যারা সরকারি কর্মকর্তা, সরকারি অফিসগুলোকে নিরুৎসাহিত করেছেন যে ইফতার পার্টি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী উৎসাহিত করেছেন যে আমাদের চারিদিকে স্বল্প আয়ের মানুষ যারা আছে, সুবিধাবঞ্চিত মানুষ যারা আছে, তাদের সাথে আমরা আমাদের সাধ্যমতো যেন তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করি। মাননীয় প্রধানমন্ত্রী সেই চেতনাকে ধারণ করে বাংলাদেশ পুলিশের যে প্রধান এবং বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতির যে কেন্দ্রীয় সভানেত্রী, তার নির্দেশনা অনুযায়ী কি করবেন, সকলে মিলে তাদের প্রতিহত করবেন, পুলিশকে খবর দিবেন, অর্থাৎ অন্যায়কে কোনো অবস্থাতেই প্রশ্রয় দিবেন না, ভালো কাজকে উৎসাহিত করবেন। ভালো কাজকে যদি আমরা সকলে মিলে উৎসাহিত করতে পারি তাহলে কি হবে, 2041 সালের যে উন্নত দেশ হবে, বাংলাদেশ দেশে ইউরোপ আমেরিকার মতো দেশ হবে, মালয়েশিয়ার মতো দেশ হবে, সৌদি আরবের মতো উন্নত দেশ হবে। সেই দেশের নাগরিক হইতে হলে উন্নত মানুষ হইতে হবে না? সেটা কারা করবে? আপনারাই তো করবেন নাকি? আমরা পারবো? এটা পারবো কি না? পারবো।
এতিমখানায়ও পোশাক বিতরণ করা হবে। তো আমরা চাচ্ছি যে এই পুনাক কর্তৃক পরবর্তীতে আমাদের সামর্থ্য যদি বৃদ্ধি পায় তাহলে আমরা বড় পরিসরে ভবিষ্যতে আর বড় করে আয়োজন করব। সবার জন্য ঈদ খুব ভালো কাটুক এই শুভেচ্ছা জানিয়ে সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।